কুষ্টিয়ার খোকসা পূর্ব শত্রুতার জের ধরে বিল্লাল হোসেন এবং আনিসের মধ্যে বিরোধ থাকায় রাস্তায় উৎপেতে থেকে বিল্লাল হোসেনকে মারপিট ও পকেটে থাকা ৩৮,৫০০ টাকা কেড়ে নেয়ার অভিযোগ উঠেছে। এ বিষয়ে বিল্লাল এখন খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আপনার নাম?
মাসুদ হাসান বিল্লাল।
কি ঘটনা হয়েছে বলেন তো?
আমি আমিনুল বাড়ি যাচ্ছিলাম। আমিনুল আমার দীর্ঘদিনের বন্ধু।
আমিনুল?
জি।
আচ্ছা।
ওর বাড়ি গিয়েছিলাম আমি সেলাই মেশিন কেনার জন্য, কুমারখালীর উদ্দেশ্যে যাচ্ছিলাম।
আচ্ছা।
আমিনুল বাড়ি থেকে যখন আমি ফিরে আসছি, তখন ওর পথের মাঝে লাঠি নিয়ে দাঁড়া থেকে, ওরা দুই বেটা ছিল, আনিসের বাপও ছিল।
তাদের নাম কি?
আনিস, আনিসের ছেলে ছিল, আনিস ছিল, আবদুল্লাহ ছিল পাশে। ওরা এসে আমার বাড়ি এসে ইচ্ছা মতন লাগতে এসে।
কোথায় কোথায় মারছে আপনারা?
মাথায় মারছে, পিঠে মারছে, হাতে।
মারার কারণটা কি?
মারার কারণ এর আগে এর সাথে আমার তেমন একটা কোনো কিছু ছিল না, মানে হয়তো একটু কথা কাটাকাটি হয়েছিল।
কার, আপনার বন্ধুর সাথে?
জি, ওই আনিসের সঙ্গে।
আচ্ছা।
এই তাছাড়া আর কি। আমার পকেটে ৩৮,৫০০ টাকা ছিল, মেশিন কিনতে যাচ্ছিলাম, সে টাকা নিয়ে নিয়েছে।
কত টাকা ছিল?
৩৮,৫০০।
এই টাকাগুলো কি করছে?
নিয়ে নেছে আমার কাছ থেকে, ঘড়ি নিয়ে নেছে, টাকা নিয়ে নেছে।
মারধর করছে আর টাকা পয়সা?
হ্যাঁ, মারধর করছে, টাকা পয়সা নিয়ে নেছে।
কয়টার দিকে এই ঘটনা?
3:30, 4টের দিকে আনুমানিক।
বেলা?
জি।
ও, আপনি হাসপাতালে কখন আসছেন?
হাসপাতালে আসছি এটা কিছুক্ষণ আগে।
এই ঘটনাটা কোন জায়গায়?
নিশ্চিন্ত বাড়িয়া।
ওদের বাড়ি থেকে?
জি, ওনার বাড়ির পাশে।
তো ওনার সাথে আপনার দ্বন্দ্ব, আপনি গেছিলেন কেন?
গিয়েছিলাম আমি, ওই আমিনুল আমার বন্ধু, মানে ওনার সাথে করে নিয়ে যাচ্ছিলাম মেশিন কেনার জন্য। আমিনুলের কাছে কিছু টাকা ছিল আমার, মনে করলেন যে ওইটা নিয়ে একসঙ্গে যাবো।
সেলাই মেশিন?
জি।
ও। এ বিষয়ে কি থানাতে কোনো অভিযোগ করছেন?
থানাতে অভিযোগ করা হয়েছে, এখনো অভিযোগ করার জন্য সব ইয়ে করছে।
করবেন কি না?
জি।
করবেন না?
জি।
ও, তাহলে কত হাজার টাকা ছিল আপনার?
৩৮,৫০০।
এটা আপনার কাছ থেকে কে নেয়?
আনিস নিয়ে নেয়।
আনিসই?
জি।
নিজেই?
জি, আনিস নিজেই নেয়।
আর মারধর করছে কি কয়জন? তিন চারজন?
মারধর করছে আনিস, আনিসের ছেলে ছিল আব্দুল্লাহ নামে একটা ছেলে ছিল, ও পাশে দাঁড়া ছিল।
আনিসের বাড়ি কোথায়?
নিশ্চিন্ত বাড়িয়া।
আপনার বাসা?
আমার বাসা সিঙ্গরিয়া।
সিঙ্গরিয়া?
জি।
ও, তো এখন আপনি কি চান?
আমি এখন এর বিচার চাই।
আমরা একসাথেই চলি।
আচ্ছা।
যাওয়ার পর এখন বললে কি, ভাই আপনার না আইছি, আপনি কুমারখালী চলেন, আমি একটা মেশিন কেনবো, আমি বললাম, তাহলে চলেন যাই। তারপরে আমরা চলিয়ে আসতেছি, আসলে পরে এখন ওদের লাঠি নিয়ে আসে, লাঠি কী করবি? যে ওর মারবো। আমি বললাম, এই খবরদার।
কে লাঠি নিয়ে আসে?
আনিস, আনিস।
আচ্ছা।
আনিস, আমি কোনো খবরদার গ্যাঞ্জাম করিস না, লোকে খারাপ করবে। একজন বাড়ির ঘর আলে তো তার সাথে গ্যাঞ্জাম করা যায় না।
তারপরে ও এক আনিসুর বাড়ির সাথেই আমার, ঠিক আছে।
আপনার বাসাটা কি ওই জায়গায়? আচ্ছা
তারপর আমি বললাম খবরদার গ্যাঞ্জাম করিস নি। তারপরে আমি আর মুক্তার ভাই হচ্ছে আগে চলিয়ে আইছি। আসার পর বিল্লাল ভাই আমার হচ্ছে ভাই মেজো ভাই মহিলা মেম্বার ওই ভাবির সাথে কথা বলতেছে, হ্যাঁ, বর্তমান লালিং মেম্বার, হ্যাঁ।
আচ্ছা।
বললি পরে আমি জানলাম যে আনিসুল হচ্ছে মারলো, মারতে আমি ভাই টুয়াই পারলাম, ভাই আবার হচ্ছে ঠেলিয়ে নিয়ে স্কুলে যেতে যাই।
হুম।
আমি আবার মনে করলাম যে গ্যাঞ্জাম না হয়, আমি এই সাইড দিয়ে মাদ্রাসার এই পাশ দিয়ে আমি পাঠা দেবো, হ্যাঁ।
আচ্ছা।
আমি দেখি ওই পাশ দিয়ে শুষিয়ে আইসি, ওর হাতে বিরাট একটা লাঠি, ঠিক আছে, আনিসুল লাঠি।
কার হাতে? আচ্ছা
তারপর আমি এমন পাতা করে ঠেকালাম, ঠেকাতে গেলে মাথার উপর দিয়ে বিল্লাল ভাইয়ের বাড়ি মারল, মারলি পরে তারপর আমি বললাম তুই এই কাজটা ঠিক করলি, ঠিক করলাম না, মারলাম মারলাম, তুই যা পারিস করবি না। এখন এটা লোক যতবার শত্রুই আসুক, বাড়ি ফেরালে তার তো মারা যায় না, হ্যাঁ।
আচ্ছা।
আর তোর বন্ধু তো ওসি লেভেল, হ্যাঁ জানি।
কি জন্য মারল আপনি কি জানেন? কি জন্য মারল?
এখন ওর আগে কি দ্বন্দ্ব ফেসাদ আছে এটা আমি জানি না, ঠিক আছে, কি বিষয় নিয়ে দ্বন্দ্ব,
কিন্তু এই দিন আপনার বাড়ি মেশিন কেনার উদ্দেশ্যে গিয়েছে।
মানে আমার ডাকতে গেছিল কুমারখালী যাওয়ার লেগে, ঠিক আছে।
আচ্ছা।
তো আমার যেমন হয় 3-4 মিনিট ছিল। তারপর আমি আবার গোসল করতেছিলাম, আমি সারাদিন লোক ছিল, লোকের সাথে পাট কাটেছি, পাট কাটার পর এখন তারপরে আমি তাড়াতাড়ি গোসল করে নিলাম, গরু ঝাঁপাচ্ছি, গোসল করি আমি এখন চলেন যাই কুমারখালীতে, আমার সামনে, হ্যাঁ মারাছে, মারাছে ও ছিলিয়ে, হ্যাঁ।
এই মারধরটা কি আপনার সামনে করে? কয়জন মিলে মারে?
আর ওর সাওয়াল মনে হয় সাইডে খাড়া ছিল মনে হয়, ঠিক আছে। আর আনিসুলি আছে মারাছে বেশি, ঠিক আছে, মারাছে আছে লাঠি ছিল, হ্যাঁ ঠিক আছে।
কি দিয়ে মারাছে?
তারপরে সকল মিলে আমরা ঠেকা দিলাম, আমি পাতা করে ধরছিলাম, তারপর আবার এটা নিয়ে খোসা লাগেছে,
আপনারও লাগেছে?
আমার লাগেছে। তারপরে এখন পরে ও আসার পর আমার সাথে আছে গ্যাঞ্জাম বেঁধে গেছে আনিসুর আমার সাথে, হ্যাঁ গ্যাঞ্জাম বেঁধে গেলে পর আমি মনে করলাম তুই আমার সাথে গ্যাঞ্জাম করবি, তুই এত সাহস দিলি কিনা, হ্যাঁ।
কার?
তারপরে গ্যাঞ্জাম বেঁধে গেলে পরে তারপরে ওই তোরে চলিয়ে গেল, সকলে ঠেয়া দিলি, হ্যাঁ। এমআই এর আগেও অনেক অনেক বিয়াদবি কাজ করে।
আচ্ছা।
আমাদের আমরা তিনজন সেই ঘনিষ্ঠ বন্ধু। আমার বলছে কি আমি একটা মেশিন কিনবো, চলো যাই। আমি এবার করছি আমিরুল ভাই চল যাই, হেনতে একটু ডেকে নিয়ে যাই, আমরা তিনজন যাই। আমার পায়ের সমস্যা, আমি তো ধরতে পারি না, মেশিনটা 2-2.5 মণ ওজন হয়। তে যাওয়ার পরে আমিরুল ভাই বাড়িতে আমরা যাই, যাওয়ার পরে আমিরুল ভাই গোসল করে খাওয়া দাওয়া করে, আমি আর আমিরুল ভাই আগে বাড়ি থেকে বাড়া আসি। আর ইনি বললো কি আমি মেজো ভাইয়ের সাথে একটু দেখা করি আসি, মানে ভাই সম্পর্কের কারণে ভাই ভাবি টাবি সবার সাথে আমার সেই সম্পর্ক।
মেম্বার, লার্নিং মেম্বার ভাবি।
তো ভাই ভাবির বাড়িতে গেলেও আমরা দুইজন ভাড়া চলে আইছি। ভাড়া আসার পরে দেখে আনিস লাঠি নিয়ে চলে আসতেছি। আমি বলছি কি হয়েছে কি হয়েছে ভাই? ও বলতে যে বিল্লাল আছে না? আমি বললাম বিল্লাল আছে ভাইয়ের ঘরের ভিতর। আমি ধাক্কাতে ধাক্কাতে নিয়ে আসলাম, ও এক বাড়ির ভিতর যায় আমি যাওয়ার সময় পাই নাই। ভাই শেষে মানে বাইর করছে, ভাই আমি তো যাওয়ার সময় পাবো না, তো পায়ের সমস্যা, আপনি একটু তাড়াতাড়ি যায় ওর সেভ করেন। কিন্তু ও বাড়িতে বাড়া আছে, সেই সময় মারধরের সময় আমি আর ছিলাম না, রাস্তার উপর খাড়া ছিলাম সব।
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.